একচল্লিশ বছর ইমামতি শেষে ইমামকে রাজকীয় বিদায়। নাটোরের বাগাতিপাড়ায় একচল্লিশ বছর ইমামতি শেষে মসজিদের ইমামকে ঘোড়ার গাড়িতে চড়িয়ে রাজকীয় বিদায়ী সংবর্ধনা দেয়া হয়েছে। বিদায়বেলায় মসজিদের ইমামকে সম্মানিত করে দৃষ্টান্ত স্থাপন করায় প্রশংসায় ভাসছেন এলাকাবাসী। শুক্রবার বাদ জুমা উপজেলার বাগাতিপাড়া ইউনিয়নের জিগরির ক্ষুদ্র মালঞ্চি কেন্দ্রীয় জামে মসজিদের পেশ ইমাম মোহাম্মদ মনসুর রহমান পঁচাত্তরকে সম্মানে আনুষ্ঠানিকভাবে এমন বিদায় সংবর্ধনার আয়োজন করা হয়। ইমামের বিদায়বেলায় উপস্থিত মুসল্লিরা কান্নায় ভেঙে পড়েন। এমন রাজকীয় সংবর্ধনা পেয়ে আবেগে আপ্লুত ইমাম সকলের জন্য দোয়া করেছেন। ইমাম মোহাম্মদ মনসুর রহমান বাগাতিপাড়া ইউনিয়নের শ্রীরামপুর এলাকার বাসিন্দা। এলাকাবাসী জানায়, উনিশশো এক সালে ওই মসজিদটিতে মসজিদটি স্থাপিত হয়। এরপর উনিশশো তিরাশি সাল থেকে মোহাম্মদ মনসুর রহমান ইমামের দায়িত্ব পালন করে আসছিলেন। একচল্লিশ বছরে তার দায়িত্বের সময়ে মসজিদটির প্রায় সকল উন্নয়ন হয়েছে। ইমাম মনসুর রহমানের বর্তমান বয়স পঁচাত্তর বছর। নিজে থেকে ইচ্ছায় ইমামের দায়িত্ব পালন থেকে অব্যাহতি চাওয়ায় এলাকাবাসী তার সম্মানে তাকে সংবর্ধনা দেন। বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে ইমামকে দেয়া হয় আটষট্টি হাজার আটশো টাকা ও বিভিন্ন উপহার সামগ্রী। পরে তাকে ঘোড়ার গাড়িতে করে রাজকীয় বিদায় দেয়া হয়। এ সময় এলাকার মুরব্বীসহ সর্বস্তরের মানুষ প্রিয় ইমামকে ঘোড়ার গাড়িতে করে তার বাড়ি উপজেলার শ্রীরামপুর গ্রাম পর্যন্ত পৌঁছে দিয়ে আসেন। স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ সেলিম রেজা জানান, এলাকাবাসীর এমন উদ্যোগ খুবই প্রশংসনীয়। তিনি এরকম আয়োজন করে এর আগে এরকম আয়োজন এর আগে কখনো দেখেননি। এরকম আয়োজন করায় তিনি এলাকাবাসীকে ধন্যবাদ জানান। ক্ষুদ্র মালঞ্চি কেন্দ্রীয় জামে মসজিদের সভাপতি আরশেদ আলী জানান, ইমাম মনসুর রহমান দীর্ঘ একচল্লিশ বছর ধরে তাদের মসজিদে ইমামতি ইমাম হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি সবার সাথে মিশেছিলেন। গ্রামবাসী তার পরামর্শ নিয়ে কাজকর্ম করতেন। তিনি ছিলেন সবার অভিভাবক।
গ্রামের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তার পরামর্শ নিয়ে নেওয়া হতো। তিনি বলেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সরকারি কর্মকর্তা সহ বেশিরভাগ পেশাতেই বিদ্যালয় বিদায়বেলায় সবাই সংবর্ধনা দেয়, কিন্তু ইমামরা যাদের সবচেয়ে বেশি সম্মান দেওয়ার কথা, বেশিরভাগ ক্ষেত্রে তাদের বিদায় আনন্দের হয় না। আমরা চাই সকল ইমাম যাতে তাদের বিদায়বেলায় সম্মানজনকভাবে বিদায় নেয়। এই আয়োজন দেখে সবাই যেন উদ্বুদ্ধ হয়। ইমাম মোহাম্মদ মনসুর রহমান জানান, জীবনের দীর্ঘ সময় তিনি এই মসজিদে ইমামতি করেছেন। সুখে দুঃখে সবসময় গ্রামবাসীর পাশে থাকার চেষ্টা করেছেন। ধর্মীয় আচার অনুষ্ঠানের পাশাপাশি সামাজিক কর্মকাণ্ডেও নিজেকে জড়িয়ে রেখেছিলেন। তিনি বলেন, জীবনের বেশিরভাগ সময় যাদের ইমামতি করেছি তাদের পাশে ছিলাম। বিদায় বেলায় তাদের এমন আয়োজনে অনেক আনন্দিত আমি। সবার জন্য অনেক দোয়া করব, আমার জন্য সবাই দোয়া করবেন।